ভাঙড়ে মিলাদুন নবী জলসাতে এসে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় ও সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষককে জাহান্নামের কুকুর বলে কটাক্ষ করলেন বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর বড় ভাই আব্বাস সিদ্দিকী। কি বলবেন?
দেখো, ওরা তো রাজনীতি, ওরা ধর্ম বিক্রি করে রাজনীতি করে। ওরা মিলাদের নবী জলসা তো আমাদের সর্ব জায়গায় হচ্ছে, কিন্তু সেখানে রাজনীতির আলোচনা হচ্ছে। আমরা জানি না যে ওটা কিভাবে, আমরা জানি না যে কোন ধর্মে কিভাবে আছে যে ধর্মের কথা রাজনীতির, ধর্মের স্টেজে রাজনীতির কথা বলা যায়। ও এসে এখানে সওকাত মোল্লা তথা এই ক্যানিং পূর্ব বিধানসভা তথা ভাঁড় এবং সাতগাছিয়া সর্বজানা জায়গার মানুষ ওনাকে চেনে। উনি পরের উপকার কিভাবে করতে হয়, গরিব মানুষের পাশে কিভাবে থাকতে হয়, গ্রামের উন্নয়নটা কিভাবে করতে হয়, সরকারের শিক্ষার ব্যবস্থাকে কিভাবে ঢেলে সাজানো যায়, রাস্তাঘাটের পরিকাঠামো কিভাবে উন্নয়ন করা যায়, সর্বদিক থেকে সেই মানুষটা দেখে যাচ্ছে যে এই উন্নয়নের ক্ষেত্রে তার জুড়ি পাওয়া এই সারা পশ্চিমবঙ্গে একজনকে পাওয়া যাবে না। কিন্তু আব্বাস সিদ্দিকীর মতো একজন ধর্মের কালোবাজারি, ধর্ম বিক্রি করা মানুষ, সে এসে তার নিন্দা এবং কুৎসা করছে। এর জবাব সাধারণ মানুষই দেবে 2026 নির্বাচনে।
বলছেন যে প্রয়োজন পড়লে আমি রাজনীতিতে সামনে দাঁড়িয়ে লড়াই করব নওশাদের পাশে, কি বলবেন?
দাঁড়াক না, দাঁড়ালে কি আসে যায়? রাজনীতির স্টেজে এসে রাজনীতির কথা বলুক, আমরা নিশ্চয়ই বুঝে নেব যে সে কত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব। তারা ধর্মের কথা বলে যেখানে জলসা করতে যায় 30,000 40,000 টাকা করে তারা সেখানে টাকা নেয়, তারা আবার মানুষের উপকার করবে, সেটা কতটা করবে সেটা মানুষ জানে, মানুষ বুঝে নেবে। আসুক, সামনে দেরকে লড়াই হোক, রাজনীতির ময়দানে এসে লড়াইটা হোক। ধর্মের নাম করে লড়াইটা করছে কেন? মুসলিমদের একটা ভাব আবেগের জায়গাকে কাজে লাগিয়ে ও এমএলএ সাহেবের নামে, আমাদের এমএলএ সওকাত মোল্লার নামে যে কুৎসাটা করছে, তার যোগ্য জবাব 26 সালে আমরা ওকে দিয়ে দেবো।
তিনি বলছেন যে আমাকে ঘেঁটাসনি, তোর ঘাড়ে উঠে বসবো, কি বলবেন?
কি ঘাড়ে উঠে বসতে চাইছে আমরা তো বুঝতে পারছি না। ও আসুক, আমরা তো ওকে welcome করছি। ও এসে দাঁড়াক, ক্যানিং পূর্ব বিধানসভায় এসে দাঁড়াক। আমরা যদি ওকে 0-10 গোলে রান্না আউট করতে পারি, আমরা রাজনীতি করা ছেড়ে দেবো। ক্যানিং পূর্বে আর এরকম রাজনীতি আমরা করব না।